পলাশ শাড়ি কুঞ্জ 8 বছর ধরে দমদমে তাদের প্রতিষ্ঠান ক্রেতাদের নজর কাড়ার সাথে সুনাম অর্জন করেছে অনেকটাই। 9 আগস্ট রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে গড়িয়াহাটে তাদের আরেকটি নতুন শাখার উদ্বোধন হলো বাংলার লাস্যময়ী অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের হাত ধরে ও এই পলাশ শাড়ি কুঞ্জের কর্ণধার রিয়া ঘোষের উপস্থিতিতে। এই নতুন শাড়ির শোরুমে ফুলিয়ার তাঁত, ধনেখালি, জামদানি, কাঞ্জিভারম, বেনারসি, কটন শাড়ি, পিওর সিল্ক ছাড়াও মিলবে অনেক কিছু ন্যায্য মূল্যে। এছাড়াও থাকছে পুজোর কেনাকাটার ওপর বিশেষ ছাড়। এদিন শোরুম ওপেনিংয়ে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য, প্রেরণা সুকান্ত সহ অন্যান্যরাও।
রুম আছে রিয়ার, আর প্লাস গড়িয়াহাটে সব। গড়িয়াহাটটা তো মানে আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি, আমরা অনেক পুজোর বাজার করেছি বলতে গেলে, পুজোর শপিং। তো এখন যারা সব রকম আমার মনে হয় রেঞ্জেরও আছে, তো সবাই সব রকম রেঞ্জের যেহেতু আছে সবাই এসে শপিং করতে পারবে।
আচ্ছা, মোটামুটি তোমার কি ধরনের শাড়ি ভালো লাগে তোমার?
সবার জন্য আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
সব ভালো লাগে। পুজোয় যারা আছে, যারা ক্রেতা, যারা কেনাকাটা করে পুজোতে চলে আর মাত্র কয়েকদিন বাকি, তাদের যদি তুমি কি বলতে চাও?
এটাই বলবো যে শপিং শুরু করে দিন, সামনে পুজো, তার সাথে এতগুলো ছবি, আমার ছবি দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে, তো প্লিজ। গেছে অ্যান্ড এত মিষ্টি একটি মুখ দেখতে পেয়েছি সকাল সকাল, খুব ভালো লাগছে। আর পুজোর আগেই এটার ওপেনিং হয়েছে, তো সবার মানে এই পলাশ কুঞ্জ, তাই তো শাড়ি, পলাশ শাড়ি কুঞ্জের ওপেনিং হয়েছে, আর সেখানে আমি আসতে পেরেছি।
পলাশ শাড়ি কুঞ্জ।
Thank you. তোমার নামটা একটু বলি। রিয়া, রিয়াকে ধন্যবাদ জানাই। আর আমি প্রথমে ঢোকার সময় ভেবেছি খুব বেশি বড় না, ছোটখাটো, আস্তে আস্তে এগোলাম যখন পুরো শাড়ি শাড়ি চারিদিকে। আমি এটাই বলবো, পুজো আসছে, সবাই এখন থেকে শপিং শুরু করে দিন, অবশ্যই পলাশ কুঞ্জতে এসে।
দিদি, দুর্গাপুজোর শপিং কি তোমার পলাশ শাড়ি কুঞ্জ থেকে হবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে, একটা পেয়ে গেছি গিফট, তো একটা গিফট আমার রিয়া আমাকে দিয়ে দিয়েছে, তো নিশ্চয়ই আমি সবাইকে বলবো যে এখানে আসতে। খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে যে একটা বাঙালি মেয়ে, সে এরকম একটা গড়িয়াহাটের মতো জায়গায় এত সুন্দর একটা শাড়ির শোরুম খুলেছে, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
এবং তোমার কি শাড়ি?
আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
এবং পলাশ শাড়ি কুঞ্জের একটা ফেসিলিটিস হচ্ছে যে লাইট ওয়েটের খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ বলছিল, হ্যাঁ আমার ওই জন্যই ওটাই আমার জন্য একদম অ্যাপ্ট, কারণ আমি তাই পছন্দ করি, লাইট ওয়েটের বাট গর্জিয়াস দেখতে শাড়ি ভালো লাগে আমার। Thank you.